যারা আমার মতো এরকম ছবি এডিট করতে চান তারা এই গেমিং অ্যাপসটা ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওটা কপি করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে স্কিপ না করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। দেখতে থাকুন, আমি স্ক্রিন শেয়ার মাধ্যমে দেখাই দিতেছি আপনাদেরকে।
গেমিনিতে চলে আসবে। এখানে আসার পর ইমেজ এফ প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দিলে গ্যালারি আসবে, গ্যালারিতে ঢুকবেন। গ্যালারিতে ঢুকে যে কোনো একটা ছবি নিয়ে নেবেন। ধরুন আমি এটা নিলাম। এরপরে এখানে একটা লেখা আছে, এই লেখাটা পেস্ট করবেন। এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। এখানে একটু কাজ আছে, এই যে your name, এখানে আপনার নাম বসায় দিবেন। এটা কেটে নাম বসায় দিবেন, আপনার ফেসবুক আইডির নাম বসায় দিলাম KOPOL, ঠিক আছে। তো এরপরে এটাতে চাপ দিবেন। চাপ দিলে এখানে একটু সময় লাগবে, এটা নিচে প্রসেস হইতেছে। এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। এরপরে ছবির উপর এভাবে একটা টাচ করবেন। টাচ করলে এখানে সেভ আছে উপরে, এই সেভে একটা টাচ করবেন, সেভ হয়ে যাবে। এভাবেই আপনারা এগুলা করে নেবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।